হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে আবার নিয়ে আসলাম অ্যানাদার একটি রিভিউর ভিডিও। আজকে আমরা কোন বক্স রিভিউ করব অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন, Boway SRX-725। আমরা আজকে মডেলটা নিয়ে কথা বলবো। অনেকেরই কমেন্ট এটা নিয়ে কি ধরনের প্রোগ্রাম করা যায়, ডিজে প্রোগ্রামকে আসলে করা যায়, বা এটার জন্য বেস্ট এমপ্লিফায়ার কোনটা, এবং কি এটা যদি আমরা কিনি তাহলে কি সবকিছু করতে পারবো, এভরিথিং। তো এটা অনেকের কমেন্টের আজকে ভিডিও রিপ্লাই হবে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। এটা কি স্পিকার ব্যবহার করা আছে, কেমন ওয়াট দেওয়া আছে, কেমন ডিবি দেওয়া আছে, কেমন সেন্সিটিভিটি দেওয়া আছে, এটা পিক পাওয়ার কত, এভরিথিং সব। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে Boway কোম্পানির একটা টপ মডেল বলতে পারেন, ফুল রেঞ্জের 2 এবং কি 3 ওয়ে ফুল রেঞ্জের একটা বক্স, এবং কি এটার মডেল হচ্ছে Boway SRX-725। তবে এই বক্সটার জনপ্রিয়তা শুধু একটাই, এটার ওয়াট। এই বক্সটাতে ওয়াট দেওয়া আছে 1000 RMS watt. অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আরেকটা কথা আমি আপনাদেরকে মাঝখানে বলি, আপনারা যাই কেনেন না কেন সাউন্ড সিস্টেমের, অবশ্যই আপনারা RMS watt দেখে জিনিসটা কিনবেন, এটা সব থেকে বেটার হবে। তারপর হচ্ছে এই স্পিকারটার পিক পাওয়ার 2000 ওয়াট, যেটা হাই বলা চলে। আর এবং কি সব থেকে যে জিনিসটা আমার এই বক্সে ভালো লাগছে সেটা হচ্ছে ডিবি, যেটা সেন্সিটিভিটি দেওয়া আছে 99 ডিবি। আপনারা তো অনেকে জানেন ডিবি যত বেশি হবে sound ক্লিয়ারিং এবং কি সাউন্ডের রেঞ্জ এবং কি sound বেশি হওয়ার চান্সটাও তত বেশি থাকবে। এবং কি এই যে বক্সটা আপনারা দেখতে পারতেছেন, এটা 8 ওমস 8 ওমস করে 4 ওমস এর একটা বক্স। আপনারা এই বক্সটা যদি বাজাতে চান আপনাদের এমপ্লিফায়ার নিতে হবে অন্তপক্ষে 4 ওমস আপনাদেরকে 1200 ওয়াট বা 1400 ওয়াট দেয় এমন এমপ্লিফায়ার। এবং কি এমপ্লিফায়ারটাতে হাই ব্যবহার করা হয়েছে 4 4। তবে এই যে আপনারা বক্সটা দেখতে পারতেছেন, এই বক্সটা যদি আপনারা নেন অবশ্যই আপনারা বিশেষ করে যে জিনিসটা বেশি বেটার চালাইতে পারবেন সেটা হচ্ছে লাইভ প্রোগ্রাম, যেটার জন্য মানুষ খুবই পাগল এবং কি বড় বড় সাউন্ড সিস্টেম ভাই ব্রাদাররা এটা সবসময় দাবি করে থাকে। আর আমরা এমপ্লিফায়ার বলি, স্পিকার বলি, তারপরে বক্স বলি, যে কোনো কিছু কিনতে গেলে আমরা যে জিনিসটা সব থেকে বেশি খেয়াল করি, বা আপনারা করেন নাকি জানি না, আমরা করি, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি রেসপন্স, যেটা আসলে খুবই জানাটা দরকার। তো এই বক্সটাতে 53 হার্টজ থেকে শুরু করে 20K hertz পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেসপন্স দেওয়া আছে। আর আপনারা যদি ফ্রিকোয়েন্সি রেসপন্স যদি না বোঝেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, হয়তো এটা নিয়ে একটা ডিটেলস একটা ভিডিও হয়ে যাবে। তো আরেকটা ভাই সব থেকে বেশি কমেন্ট করছে এই বক্সটার বিষয়ে, যেটা হচ্ছে এটা হচ্ছে এই বক্সটা দিয়ে কি ভাইটা কি 2 থেকে 3 কিলোমিটার দূরে কি sound দিতে পারবে? তো অবশ্যই এটা দিয়ে সম্ভব। তার কারণ হচ্ছে এটা হচ্ছে অরিজিনালি ফুল রেঞ্জের মানে একটা বক্স, এবং কি এটাতে আহামরি কোনো ওয়াট ব্যবহার করা হয় নাই। আপনারা সবসময় মনে রাখবেন যে স্পিকারের ওয়াট যত বেশি হবে ওইটার sound তত ডিপ হবে, ডিপ মানে বেস কোয়ালিটি বেশি হবে, সাউন্ডটা বেশি দূর পর্যন্ত যাবে না, কাছাকাছি রেঞ্জের মধ্যে থাকবে। আর যে স্পিকারের ওয়াট কম, সাপোজ একটা আপনি 3 ইঞ্চি ভয়েস কলের 15 ইঞ্চি স্পিকার কিনলেন, সেটার ওয়াট হচ্ছে 500 বা 400, সেই স্পিকার আপনি মিডের sound একটু বেশি পাবেন। জেবিএল এর এক ছিদ্র, RCB এর এক ছিদ্র, যে মিড রেঞ্জের যে স্পিকারগুলো আছে 3 রিং এর, এইগুলা স্পিকারের মিডের সাউন্ডটা বেশি। আপনার ফুল রেঞ্জের বক্সের ক্ষেত্রে এগুলো ভালো। তবে তার থেকে যে বেশি দামি স্পিকারগুলো আছে 2 রিং এর ওয়াট বেশি, 2000 করে ওয়াট, ওগুলো মূলত বেসের জন্য, যারা চাচ্ছেন যে বেস কোয়ালিটি বেশি প্রয়োজন আপনাদের, তাদের জন্য ওই স্পিকারগুলো, ঠিক আছে। তো মূলত ফুল রেঞ্জের যে বক্স ওইগুলোর জন্য ওই স্পিকার না, ফুল রেঞ্জ মানে ফুল রেঞ্জ, সাউন্ডটা দূরে দিতে হবে, এটাই হচ্ছে ওর কাজ। তো আশা করছি বুঝতে পারছেন। তো তারপরেও সামনে আপনারা কি বক্সের রিভিউ চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও করা হয়, ঠিক আছে। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।